সেই দুই হাজার চারের শীতে ওই লুডেনডর্ফ শহরের একটা ব্যাংকে মাইকেল, ট্রেভর আর ব্র্যাড এই তিনজন একসাথে ঢুকে পড়ল। মুখে মুখোশ, হাতে বন্দুক আর মনে এক্কেবারে টেনশন। তারা অনেক দিন আগে থেকেই ব্যাংক লুটের প্ল্যান করেছিল, আর আজকে সেই দিনটা এসে গেছে। মাইকেল একদম শান্ত মাথায় ভল্টের দিকে যাচ্ছে, বোমা লাগাবে। ওর চোখে মুখে এক ধরনের আগুন। আর ট্রেভরের তো কথাই নাই ভাই, ও তো এক্কেবারে অস্থির, হাত পা কাঁপতেছে, মনে হয় যেন এক্ষুনি গুলি করে কিছু একটা ফাটাইয়া দিবে। আর ব্র্যাড, ও একটু চুপচাপ, কিন্তু ওরও মাথায় অনেক টেনশন। ওরা ব্যাংকের ভেতরে ঢুকেই সবাইকে বলল, চুপচাপ বইসা থাক, খবরদার কেউ কোনো আওয়াজ করবি না। সবাই ভয়ে একদম চুপ। তারপর মাইকেল ধীরে ধীরে ভল্ট খুলতে শুরু করল, বোমা লাগাতে লাগলো। কিন্তু ট্রেভর একদম সহ্য করতে পারছিল না, বারবার বন্দুক বের করতেছিল, মনে হইতেছিল এক্ষুনি কিছু একটা ঘটায়া দিবে। ঠিক তখনই এক সিকিউরিটি গার্ড সামনে এসে পড়ল। ওর চোখে একেবারে ভয় আর আতঙ্ক। তারপর শুরু হয়ে গেল গুলির লড়াই। বাইরে পুলিশ আইসা পড়ল, সাইরেন বাজতে লাগলো, এক্কেবারে হুলুস্থুল কাণ্ড। সবাই পালানোর চেষ্টা করছে। তারা গাড়িতে উঠা পালাইতে চাইছিল, কিন্তু তখনই অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ব্র্যাড গুলি খায় আর মাটিতে পড়ে থাকে। মাইকেলও খুব খারাপভাবে আহত হয়, সেও পড়ে থাকে। আর ট্রেভর একা একা পালায়া যায় ওই বরফের দিকে। সবাই ভাবছিল মাইকেল মারা গেছে, কিন্তু ও বেঁচে ছিল। পরে নাম পাল্টায় লস স্যান্টোসে চলে যায়, নতুন জীবন শুরু করে, ফ্যামিলির সাথে থাকে, কিন্তু পুরান দিনের কথা ওর মনে ঠিকই থাকে। আর ট্রেভর, ও তো জানতই না যে মাইকেল বেঁচে আছে। এই খবর জানার পর ওর দুনিয়া একদম উল্টায়া যায়, ওর মনে হাজারটা প্রশ্ন আসে, ও নিজেও বদলে যায়। এই হইল জিটিএ ফাইভের সেই প্রোলগের গল্প, যেখানে পুরনো দোস্তি, ধোকাবাজি আর রিস্ক নেওয়ার কাহিনী আছে, যেখানে জীবন মৃত্যুর খেলা চলে একসাথে আর দোস্তরা আবার একসাথে হইয়া বড় বড় ঝামেলায় জড়ায়। এই গল্প শুধু ডাকাতির না ভাই, এটা মানুষের জীবনের আনন্দ, ভয় আর নতুন শুরুর গল্প। আর সেই শুরুটাই আজকের এই কাহিনী।
দাদারা, আজকের ভিডিওটা দেখে আপনারা সবাই যে মজা পাইছেন হেডার লাগা অনেক ধন্যবাদ। সাইকো গেমিং অ্যান্ড ভ্লগসের এই গেম প্লে আর মজার ভিডিওগুলো আপনাকে ভালো লাগছে হেইডা যাই না খেয়াল খুশি হইছি। ভিডিওটা পছন্দ হইলে একটা লাইক দিতে ভুলেন না, আর নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমাগো সঙ্গে থাইকেন। নিচে কমেন্ট কইরা জানান কোন গেম বা মিশনের ভিডিও দেখতে চান পরের বার। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন হেইডাই আমাগো আরও ভালো কিছু করার উৎসাহ যোগায়। তাই আবার দেখা হইব পরের ভিডিওতে। ততদিন ভালো থাকেন, মজা করেন আর গেমিং চালায়া যান। সাইকো গেমিং অ্যান্ড ভ্লগস মানে গেমিং আর মজার ঠিকানা।